হে মানুষ, তুমি কি কখনো এমনভাবে অনুভব করেছ যে জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমারই সাথে আছেন? সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদের এই জীবন দিয়েছেন এবং যিনি আমাদের এসব রহমতের দ্বারা আচ্ছাদিত রেখেছেন, যা আমরা হয়তো অনেক সময় চোখে দেখি না, এইসব রহস্যে ঘেরা। বিশেষ করে এমন এক মুহূর্ত যখন আমাদের চারপাশে সমস্যা, কষ্ট, হতাশা, তখন আল্লাহ এমনভাবে সাহায্য পাঠান যা হয়তো আমরা তখনও উপলব্ধি করতে পারি না। আজ আমরা এমন বিশেষ ৭টি লক্ষণ জানব যেগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ নিয়ামত। এই লক্ষণগুলো একটু নীরবে লক্ষ্য করলেই বোঝা যায় আল্লাহ আমাদের প্রতি কিভাবে তার অলৌকিক করুণা বর্ষণ করেন। আসুন নিজেকে হতাশামুক্ত করি এবং আল্লাহর রহমত অনুসন্ধান করি। জীবনের চ্যালেঞ্জ এবং বিপদের সময় আমরা প্রায়ই হতাশ হয়ে পড়ি। আমাদের মনে হয় যেন কেউ পাশে নেই। কিন্তু কখনো কি এমন মনে হয়েছে কোনো এক অদৃশ্য শক্তি আমাদের মনের সাহস যোগায়? এটি আল্লাহর সাহায্য ছাড়া আর কিছুই নয়। এই আলোচনায় আমরা জানব সেই ৭টি বিশেষ লক্ষণ যেগুলো বোঝায় আল্লাহ নীরবে আমাদের সাহায্য করছেন। প্রথম, আপনার দোয়াগুলো শোনা হচ্ছে এবং ধীরে ধীরে তার উত্তর আসছে। আমাদের আল্লাহ অত্যন্ত করুণাময়। আমরা যখন কোনো কষ্ট বা প্রয়োজনে তার কাছে হাত তুলে থাকি, তিনি সব শোনেন। তবে কখনো কখনো তিনি আমাদের প্রার্থনার উত্তর তৎক্ষণাৎ দেন না। তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নেন বা এমন একটি সময় নির্ধারণ করেন যা আমাদের জন্য সর্বোত্তম। এটি তার নিখুঁত পরিকল্পনার অংশ যা আমরা হয়তো বুঝতেও পারি না। অনেক সময় আমরা বুঝতেও পারি না তিনি কিভাবে নিঃশব্দে আমাদের প্রার্থনার উত্তর দেন। আল্লাহ বলেছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আর আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলে দিন, নিশ্চয়ই আমি অতি নিকটে। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দেই। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত, জীবনের কঠিন সময়গুলোতে শান্তি অনুভব করা। আমাদের জীবনে যখন নানান সমস্যা ও দুশ্চিন্তা আসে, তখন যদি আমাদের অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করি, তবে জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ হতেই আসে। এই প্রশান্তি কেবল তিনিই দিতে পারেন যিনি আমাদের মন এবং আত্মাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। যখন আমরা আল্লাহর স্মরণে হারিয়ে যাই, তখন আমাদের অন্তরে প্রশান্তি পাই এবং তা আমাদের চলার শক্তি যোগায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। তৃতীয়ত, আপনি গুনাহের কর্ম থেকে দূরে থাকার জন্য এক অলৌকিক শক্তির অনুভব হওয়া। যখন আমাদের অন্তরে গুনাহের কাজ থেকে দূরে থাকার ইচ্ছা জাগে, এটি আল্লাহর পক্ষ থেকেই এক বিশেষ দান। আমাদের আত্মার বিশুদ্ধতা এবং আল্লাহর নৈকট্য লাভের এ ইচ্ছা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অন্তরের বিশুদ্ধতা এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য এই ইচ্ছা খুবই গুরুত্বপূর্ণ। তিনি আমাদের অন্তরে এই ইচ্ছা দেন যেন আমরা ন্যায় পথে চলতে পারি এবং তার রহমত লাভ করতে পারি। ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا। আর যে ব্যক্তি তাওবা করে আর সৎ কাজ করে, সে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, পূর্ণ প্রত্যাবর্তন। চতুর্থ, মানুষের কাছ থেকে দূরে থেকে একাকিত্বে প্রশান্তি পাওয়া। হতে পারে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ নামাজ অথবা একান্তে কোনো ইবাদত। প্রিয় ভাই ও বোনেরা, যখন একাকিত্বে মনের গভীরে প্রশান্তি অনুভব করেন এবং আল্লাহর দিকে মনোযোগী হতে পারেন, এটি আপনার আত্মার জন্য এক বিশেষ দান। আল্লাহ আমাদের অন্তরে একান্তে তার স্মরণকে প্রশান্তির উৎস হিসেবে উপহার দেন। এই নিঃসঙ্গ মুহূর্তগুলো আমাদের প্রভুর সাথে সংযুক্তির সেরা সময়। হতে পারে আল্লাহর সাথে আপনার ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। পঞ্চম সাহায্য, আপনার চারপাশে মানুষের সৎ পরামর্শ অথবা নানানভাবে সাহায্য করছে। কখনো কখনো আল্লাহ আমাদের পাশে বিশেষ মানুষকে পাঠান যারা আমাদের সঠিক পরামর্শ দেন। এই পরামর্শ আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত, যা কোনো ওসিলা স্বরূপ, যার মাধ্যমে আমাদের সঠিক পথ দেখায়। তিনি এমন কাউকে পাঠান যারা আমাদের চলার পথে সহায়তা করে, আমাদের কষ্ট দূর করতে সাহায্য করে। এটি আল্লাহর এক নিছক উত্তম পরিকল্পনা। ষষ্ঠ সাহায্য, তাওবা বা ক্ষমা চাওয়ার অনুগ্রহ অনুভব করা। যখন আমরা পাপ করার পর হৃদয়ে এক অদ্ভুত অনুশোচনা অনুভব করি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার ইচ্ছা জাগে, তখন বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে এক অসীম রহমত। এটি আল্লাহর এক দাওয়াত আমাদের পাপ থেকে ফিরে আসার এবং তার অসীম দয়ার দরজায় আত্মসমর্পণ করার। এই অনুভূতি প্রমাণ করে যে আমাদের রব আমাদের প্রতি কতটা দয়ালু। তিনি চান আমরা তারই দিকে ফিরে আসি, পাপমুক্ত হই এবং তার রহমত লাভ করি। আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের অত্যন্ত ভালোবাসেন যারা পাপের পর অনুতপ্ত হয়ে ফিরে আসে, আত্মসমর্পণ করে, আল্লাহরই দিকে ফিরে আসার চেষ্টা করে। ঠিক তেমনইভাবে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন এবং তাদেরকেও ভালোবাসেন যারা পবিত্র থাকে। আসুন আর দেরি না করে আল্লাহর কাছে ক্ষমা চাই। তাওবা আমাদের হৃদয়কে পবিত্র করে, মনকে প্রশান্তি দেয় এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ তৈরি করে। পাপ যতই বড় হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়েও বড়। তার দয়ার দরজা সর্বদা আমাদের জন্য খোলা। আজ হয়তো আমাদের জীবনের সেই মুহূর্ত যেদিন আমরা আবার নতুনভাবে শুরু করব এবং আল্লাহর রহমতে জেগে উঠব। সপ্তম, আপনি আল্লাহর ভালোবাসার অনুভূতি পাচ্ছেন। বাছাই করা কিছু ব্যক্তি বিপদ আপদ লেগেই থাকে, তবুও তিনি আল্লাহর ওপর সন্তুষ্ট। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকা এমন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আর এগুলো কেবল ইমানদার বান্দার দ্বারাই সম্ভব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে আল্লাহ অনেক পরীক্ষা করেছিলেন। কোরআনের শিক্ষা ও বার্তাগুলো থেকে আমরা এই ভাব অর্থ বুঝতে পারি, তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারদের জীবনে দেখবেন দুঃখ, কষ্ট ও বিপদ আপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা, কারাগার এবং কাফিরদের জন্য জান্নাত তুল্য। দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা, কারাগার এবং কাফিরদের জন্য জান্নাত তুল্য।